শাস্ত্রে বললেন রাধা কৃষ্ণ একই আত্মা, দুই দেহ ধরি অনন্য বিলাস রস আস্বাদন করি। সেই দুই একেবে আমার শ্রী চৈতন্য গোসাই শ্রী রাধার ভাবাস্বাদিতে দোহে হলো একথা।
হরি বল হরি বল হরি বল
দুই দেহ এক হয়ে নদিয়া নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভু হয়েছে। রাধা কৃষ্ণ দুই দেহ এক হয়ে নদিয়া নবদ্বীপে যে গৌরকে দেখতে পাই, রাধা কৃষ্ণ দুই দেহ এক। তাহলে মা, সেই গোবিন্দ তো নবদ্বীপে এলো, কিন্তু ব্রজধামে যখন তিনি ছিলেন মা, তার তো কোনো কষ্ট ছিল না। ছিল মা? তিনি ছিলেন নন্দ মহারাজের ঘরে যশোদা মায়ের একমাত্র আদরের দুলাল।
হরি বল হরি বল।
ভগবান হলেও তিনি তখন তার সন্তান।
হরি হরি বল হরি বল
তাহলে ভালোই তো ছিল যশোদা মায়ের কোলে ক্ষীরসর নবনী খেয়ে কত আনন্দ করত, সখীগণের সঙ্গে কত আনন্দ করেছে, কত লীলা করেছে। তাহলে সেই ভগবান যার মাথায় রাজমুকুট, অঙ্গে রাজবেশ, সেই সকল কিছু পরিত্যাগ করলেন। নদিয়া নবদ্বীপে যখন সেই কৃষ্ণ এলেন, তখন তার অঙ্গে কি মা, তখন তাকে দেখা যাচ্ছে তার অঙ্গে একটি ছিন্ন মলিন বস্ত্র।
হরি বল হরি বল।
আমার গৌর হরির অঙ্গে ছিন্ন মলিন বস্ত্র মানে ছেঁড়া। যিনি কিনা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তার অঙ্গে ছেঁড়া বস্ত্র, মাথার মস্তকটি মন্ডন, আর কাঁধে একটা ভিক্ষার ঝুলি।
আহা
আর ওই নদিয়ার পথে আজও পর্যন্ত নবদ্বীপে গেলে ওই মাটিতে নয়ন দিলে বোঝা যায় যেই পথ দিয়ে আমার মহাপ্রভু একদিন হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কেঁদেছে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি হরি বল।
তাহলে সেই গৌর হরি কি এমন অভাব পেল যে সকল কিছু পরিত্যাগ করে নিজে কাঙাল হয়ে ছুটে বেড়াচ্ছে? কি পেয়েছে,
আহা হরি বল।
কি চেয়েছিল বাবা আমাদের কাছে? বললেন ভক্তের কাছে বড় একটা বাসনা নিয়ে এসেছিল তিনি। সেই বাসনাটা আমরা কি তা পূরণ করতে পেরেছি? করতে পারিনি বলে আজ তার চোখে জল, তিনি কাঁদছে। কি জানো? বললেন সেই বাসনাটা আমি ভক্তের কাছে করেছিলাম, ভক্তের কাছে চেয়েছিলাম এক বিন্দু ভক্তি আর ভালোবাসা।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি হরি
ভগবান বললেন, আমি ধন চাই না, জন চাই না, আমি ভালো মন্দির চাই না, আমাকে ভালো ভালো প্রসাদও দিতে হবে না। হে ভক্ত, সকলের কাছে, নদিয়াবাসীর কাছে মাগো, গৌর হরি পাগলের মতো ছুটে যেত আর বলতো, হেজি আমি তোদের কাছে কিছু চাই না, শুধু একবার কৃষ্ণ বল,
আহা, হরি বল হরি বল।
হরি হরি বল হরি বল
একবার কৃষ্ণ বল।
আহা
ভগবান হয়ে সকলের কাছে গিয়ে সকলের হাতে ধরেছে, ওরে আমার লাগি নয়, তোদের উদ্ধারের তরে। তোরা যদি বদনে একবার কৃষ্ণ না বলিস
আহা, হরি বল।
তাহলে যে তোরা উদ্ধার হতে পারবি না। একবার কৃষ্ণ বল।
আহা,
তাতেও যদি না হয়েছে, ভগবান হয়ে ভক্তির পায়ে পড়েছে,
হরি বল হরি বল।
ভক্তের চরণ ধরে কেঁদেছে আর বলেছে একবার কৃষ্ণ বল।
আহা,
তাতেও যদি না হয়েছে, ভগবান কিন্তু হাল ছাড়েনি, তার সম্মুখে ধুলায় গড়াগড়ি দিয়ে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ।
হরি বল হরি বল হরি বল।
হরি হরি বল হরি বল।
আহা,
ভগবান এত করুণাময় কৃপাময়, শুধুমাত্র আমাদেরকে উদ্ধার করবে বলে, আমাদেরকে সঠিক পথ দেখাবে বলে গৌর হরি নিজের রাজবেশ সকল সুখ পরিত্যাগ করলেন কৃষ্ণ। সব পরিত্যাগ করে নিজে কাঙাল হয়ে ভক্ত হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হরিনাম প্রচার করলেন।
আহা, হরি বল।
শাস্ত্রে বললেন, একবার হরিনামে নাকি যত পাপ হরে, জীবের সাধ্য নাই জীব তত পাপ করে।
আহা,
তাহলে আমরা তো বলতে পারি সারা জীবনই তো তোমায় ডেকে গেলাম, কই তোমার দেখা তো পেলাম না, কি করে পাবো মা? ইহ জগতের মায়ার জালে জয়া জড়িয়ে এই নয়নটা তো মৃত ব্যক্তির সমান হয়ে গেছে, এই নয়নটা তো খোলা নেই, মৃত ব্যক্তির ন্যায় বন্ধ হয়ে গেছে। তাই তো ভগবানের কাছে প্রতিদিনই যাই, কিন্তু কোনোদিন কেউ বলতে পারবো তার সামনে গিয়ে নিজের জন ভেবে আপন জনকে যেমন জিজ্ঞাসা করি ভালো মন্দ, তার কাছে গিয়ে কখনো বাবা হাত জোর করে বলেছি, দয়াময় এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড তো তুমি চালাও প্রভু, না জানি তোমার কত কষ্ট, ও দয়াময় তুমি ভালো আছো তো?
আহা, হরি বল হরি বল। আহা, হরি বল।
তুমি ভালো আছো তো প্রভু? কোনোদিন কেউ জিজ্ঞাসা করি মা? করি না, কারণ তাকে তো সেই আপনজন ভাবতেই পারলাম না। সারা জীবন শুধু আমার আমার আমারই করে গেলাম। ভেবে দেখুন, এখানে আমরা এত জীব আছি, সবাই আমরা ভগবানের কৃপায় বেঁচে আছি, ভালো আছি। তবে এই ভবে যদি তার কৃপা না হতো তবে কি আমরা আসতে পারতাম বাবা? পারতাম না। এসেছি তার করুণায়, তবে কোথা থেকে? এই মায়ের গর্ভ হতে। খুঁটিটা হলো এই মায়ের গর্ভ। মায়ের গর্ভ যেদিন ছিলাম সেদিন কিন্তু ভগবানের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়েছে। যেদিন ভবে আসব ভগবানকে করজোড়ে এই গর্ভের মধ্যে বলেছি, দয়াময়, এই অন্ধকার কুঠির আমার আর ভালো লাগে না, এই গর্ভ থেকে বাহির করে দাও, একবার ভবে পাঠিয়ে দাও, আমি তোমায় কথা দিলাম এই ভবে এসে আমি তোমারই সেবা পূজা করব।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি হরি বল হরি বল।
কিন্তু বলুন তো, এত ভক্ত আছি, কেউ নিজের বুকে হাত রেখে বলতে পারবো যে ভগবানকে আসবার সময় যে কথাটা দিয়ে এলাম সেই কথা কেউ রাখতে পেরেছি? পেরেছি বাবা? কেউ রাখতে পারিনি। ভবে এসেছি, মায়ের কোলে যেই পড়েছি, মায়ের চাঁদ বদনে দেখে অমনি মায়ায় জড়িয়ে গেছি।
হরি বল।
হরি হরি বল হরি বল।
জীবনের সঙ্গে মিলিয়ে দেখুন কথাগুলো। ধীরে ধীরে বড় হয়েছি, চিনেছি কাকে? এই যে আমার মাতা, আমার পিতা, আমার আত্মীয় পরিজন। আরো বড় হয়েছি, চিনেছি এইটা আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা পয়সা সব আমার। এ জগতে কষ্ট করে করেছি সব আমার। কিন্তু মা বাবা গো, কখনো নিজেকে কেউ প্রশ্ন করেছো?
হরি বল
এ জগতে যা করেছি কষ্ট করে সব তো আমার, কিন্তু আমি কার?
হরি বল হরি বল।
কে আমি? কি আমার পরিচয়? কোথা থেকে এসেছি আর কোথায় যাব? কিছুই মনে আছে আমাদের? বলতে পারেন কেন এই যে পূর্ণ দেহটা, এটাই তো আমি। এটাই যদি আমি হব, তাহলে এই আমিকে কেন ধরে রাখতে পারেন না বাবা? যখন এই দেহটা মৃত হয়ে যাবে, হট করে মারা যায়, তখন এই দেহটা পড়েই থাকে, আর যে আমি সে চলে যায়।
হরি বল
হরি হরি বল হরি বল।
এত ভালোবাসা এই জগতে, সব আমার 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 করি, কিন্তু বলুন এত আপনজন চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে, কেন তাদের ধরে রাখতে পারছেন না?
আহা।
কারণ এ জগতে যতই আমার আমার করি, কেউ আমার নয়, আমি আমার নিজেরই নই।
হরি বল হরি বল।
তাহলে আমার মাতা পিতা, আমার আত্মীয় স্বজন, তারা আমার আপন হয় কি করে? আমি যে তার,
আহা
এ জগতের আমি তার। তুমি প্রভু, আমি তোমার চরণের দাস।
আহা।
কেউ মাতা কেউ পিতা নয় বাবা। দুদিনের নাট্যমঞ্চ অভিনয় করতে এসেছো, অভিনয় শেষ হবে, যার সময় যখন হবে তাকে নিয়ে চলে যাবে।
হরি বল হরি।